10টা বাজে গিয়ে দেখছি, ও শালির সাথে আমার দেখা করার কথা আজকে।
এমন এক শালার টাকা ধার নিয়েছি, এ তো বাড়ির পার অব্দি চলে আস দেখছি। চলে গেল নাকি? একটু বাইরে দেখি আসি।
আমার বিবেক আছে, বুদ্ধি আছে,
শালা চিন্তা করো, এই তুই কি খেলছিস কিরকম?
তুমি তোমার শালির সাথে আমার প্রেম করা দেওয়া বলি আমার তুই টেকা নিলে, শালা সিটা তুই টেকা ফেরত দে, তোর প্রেমের আমার দরকার নেই শালা।
শোন বন্ধু, শালিও অবশ্য আইছিল, কিন্তু একটু আগে চলে গেল।
এদিকে আয়,
তোকে তো আসতে বলছিলাম 10টায়, তুই আইসিস হচ্ছে 11টায়, কেবলই চলে গেল। কাহিনী হস কি ওইদিক যাই বলছিস।
এদিকে আয়। তুই কোন টেকা পাবি তা তো আমি জানিনি। তো শালির সাথে আমি প্রেম করা দিয়ে বলি আমি নতুন পাঞ্জাবি কিনলাম, আর তুমি শালা তোমার শালির সাথে না দেখি আগে আগে পাঠা দিছো। হ্যাঁ শালা সিটার 420।
দেখ বন্ধু, তোর সাথে আমি কোনোদিন মিথ্যা কথা বলি না। সত্যি আমার শালি আইছিল, আমার প্রেমিকাও আইছিল, কিন্তু আমার শালি তো মনে করছিলাম যে সিঙ্গেল আছে, পরে দেখি না ও আর একটা সাথে করে নিয়ে আইছে। এই জন্যই তো তোকে আমি নিয়ে যাইনি। ওর প্রেমিকার সামনে এখন যদি আমি তোকে নিয়ে যাই তাহলে তোর প্রেমটা কি হবে? এই জন্য তোকে আমি ডাকিনি।
ওরে শালা বাটপার, তোমার শালিকে আগে আগে পাঠাই দি, এখন তুমি শালা আমাকে ভুল গল্প বলছো না? এই শালা, তোর শালির সামনে আমি চা বিস্কুট কফি নাই ওইটা হ্যাঁ নিয়ে যেতাম, আর শালা তুমি শালিক পাঠা দি এখন আমাকে বলছো মিথ্যে কথা না? এই শালা তুই টাকা ফেরত দে মা, তুই টাকা ফেরত দে, আমি পাঞ্জাবি কিনলাম, শালা তোমার শালির সাথে আমার প্রেম করা দিবা বলি, আর শালা এখন শালিক পাঠা দি শালা মিথ্যে কথা বলছো না?
এই চেঁচাবি নি শালা, তুই জানিস নি তুই ভদ্রলোকের বাসা, আর শালা তুমি আসি সকালবেলা করে চেঁচাচ্ছ।
না তো
কালকে কাজে যাব, জোনে যাব, তারপরে তোর টাকা দেবো, তার আগে তুই টাকা চাতে আসবি। শালা তুমি সকালবেলা করে আসি জানলা দরজা বাইরে টাকা দে টাকা দে। এই শালা তোর তো আমি টাকা নিয়েছি, তোকে বলিনি যে টাকা দিয়ে দেবো, তো কি বলিস নাকি টাকা দেবো না?
ও শালা তুমি এত ভদ্র দেখাচ্ছ, টাকা ধার নেওয়ার সময় তো এরম বলছিলে না শালা, তুই ওর টাকা ফেরত দে বসিস, টাকা ফেরত না দিলি দেখ সে নে ওই বাজারে কামালের দোকান থেকে মাইক ভাড়া নিয়ে আসি, সকলে গুলি দেবো নে যে শালা তুই আমাদের টাকা ধার নিছিস, তো শালির সাথে প্রেম করা দিবি বলি।
না, কোনো মতেই তোর সাথে আর বন্দুক তো রাখা গেল না। বন্দুক তোর ভেদ ভেঙে এখন আমার এই শাক ভয়ে নামা লাগছে। শালা তোমাক তো আগে ঠাপিয়ে নি।
এ ভাই মারেন না, মারেন না, মারেন না ভাই, ভাই ভাই মারেন না। এত ভদ্রলোক মানুষের কি জন্য মারছেন আপনি?
আর কোয়েন না ভাই, ভদ্রলোক, হ্যাঁ দেখি মনে হচ্ছে ভদ্রলোক, শালা আমার বাড়িতে ছাগল চুরি করে নিয়ে যাচ্ছিল।
আমি হয়তো দুদিন পরে মরবো।
আগে মরলে কি ক্ষতি? আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না এক রতি।
ও এইবার কাম তো বুঝলাম, সকালবেলা করি মনে করলো যে জ্যাকেটে ভেতর দিয়ে হাত দুটো বাইর করবো না, এখন দেখছি হাত দুটো বাইর করাই লাগছে। শালাক আমও দাঁড়াও, দুই ঘাই শালাক আমও মারি হাত গরম করিলি আগে।
না তো।
ও ভাই, ভাই শোনেন ভাই, সারাদিন ধরে আমাকে মারেন, কিন্তু আমার কথাটা একটু শোনেন ভাই।
হ্যাঁ কি শুনবো? হ্যাঁ এই কি কথা শুনতে হবে বল।
ভাই শোনেন ভাই, কি আর দুঃখের কথা বলবো, ওই শালার একটা শালি আছে, আমাকে বললো কিছু টাকা ধার দে, আমার শালির সাথে তো প্রেম করা দেবো।
হ্যাঁ বল। হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু ভাই শালির সাথে প্রেম করা দিইনি কো, শালা আমি যে টাকা নিতে আইছি ওই শালা অমনি আমাকে ছাগল তোর বলি আমাকে উল্টা মায়ের মাসে ভাই।
হ্যাঁ। ও বুঝেছি, শালা তুমি আছে গাড়া লুচ্ছু, প্রেম করতে আইছিলে। হ্যাঁ, আর শালা তুমি প্রেম করার জন্যে শালা তুমি টাকা ধার দিছো। হ্যাঁ হ্যাঁ, শালা তুমি এই গাড়া লুচ্ছু আমার এলাকায় আইছি।
ওই দাঁড়ে আবার জল কোন দিক গড়িয়ে আসছে, তো আমার পিঠের বাড়ি তো পড়বেন মনে হচ্ছে বের।
তুই থাক, আমি ওই শালাকে দেখছি, শালা দৌড়া যাবি কোথায় শালা।
ওই দাঁড়ে এ তো আমার দিকে কুকুর খেপা খেপি আসতেছে।